Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন চা বসিয়ে দিয়েছি, সকালবেলায় চাটা খাবো। এখন ঘরের কাজ টাজগুলো সব করে নিব। তো এখন ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্ট করছি। তো আজকে এই যে গোলা রুটি করেছি। সকালে একবার ঘরটাগুলো সব মুছেছি, কিন্তু এই ঘরটা আবার নোংরা হয়ে গেছে। স্নান করে একদম পুজো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এত গরম লেগেছে যে আমি ফ্যানের তলায় এখন একটু বসে আছি। মানে অতিরিক্ত গরম পড়েছে, কালকেও খুব গরম পড়েছিল, কালকে খুব শরীর খারাপ করছিল। তো এখন তোমাদের দাদাভাই বাড়ি এসছে, দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আমি যে ডিম ভাজবো, তো ডিমটা গুলে নিয়েছি। আজকে বলেছে তোমাদের দাদাভাই ডবল ডিমের অমলেট খাবো। এ নাও, ডিমের অমলেট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে আমি এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 3:30 মতো। তো এই এখন দোকান যাব। পুজোর কটা দিন এখন দোকান যেতেই হবে, উপায় কিছুই নাই। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে মনে হচ্ছে একটু ঘুমাই, কিন্তু না, হবে না, কারণ তোমাদের দাদাভাই এসছে খেতে, ওকে খেতে দিলাম, দোকানে কে বসবে, যেতেই হবে। তো দুজনে মিলে এখন চলে যাব। তো চলো যাওয়া যাক। তো দোকানে চলে এসেছি অনেকক্ষণ আগেই, দুপুর হয়ে থেকে এখন সন্ধে হয়ে গেল, অনেকটা টাইমই থাকলাম দোকানে। তো এবার একটু চা খাবো। তো তোমাদের দাদাভাইকে বলেছি একটু দাসুদাকে বলো দোকানে চা দিয়ে যাবে। তো এই যে চা আর বিস্কুট চলে এসেছে। আমি মানে অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, তো তোমাদের দাদাভাইকে বলো একটা বিস্কুট নিয়ে আসতে। এই যে একটা বিস্কুট আর চা নিয়ে এসেছি। চা বিস্কুটটা কারণ এখন একটু দোকানটা ফাঁকা আছে, তো সেই জন্য খেয়ে নিয়ে আবার একটু কাস্টমার ঢুকে গেলে আর খাওয়া যাবে না। তো এই দেখো আমার ছেলের পাশে দেখো একটা doggy বসে আছে, কি সুন্দর দেখতে। তো একটা আমার ভাইয়ের এটা কুকুর, সে এসছে দোকানে, আর এই যে কুকুরটাকে নিয়ে এসছে। তো ছেলের পাশে বসে আছে, আমার তো ভয় লাগছে। আমি বলছি সরে যা বাবু, কামড়ে দিবে। তো বলছে না কামড়াবে না। কোলে নে, কোলে নে। কেন ভয় লাগছে? হ্যাঁ। তো 10টা বেজে গেছে, আর এখন তোমাদের দাদাভাই দোকান লাগাবে, তো সেই জন্য লাইট ফাইটগুলো খুলছে। আর কাস্টমার নেই এখন, ওই জন্য লাইটগুলো খুলে রাখলো। দোকান থেকে এসে একদম ফ্রেশ হয়ে গেছি। সেই যে 3:30-এর সময় দোকান গেছিলাম, খুব গরম লেগেছে, যেমন মানে এমনি যেমন গরম তেমন দোকানের কাস্টমার ছিল, দিয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। এই দেখো রাত্রের খাবার নিয়ে নিয়েছি, একটা চপ দিয়ে আমি মুড়িটা মেখেছি, আর এই যে ডাল বড়া দিয়ে খাবো। তো হয়তো তোমরা বলছো রাত্রে কেন মুড়ি খাবা, এই গরমে কিন্তু আমি দেখো রুটি করার সময়ও পাইনি, আর আমার ক্ষমতাও নাই রুটি করবো এই গরমে। আর তোমাদের দাদাভাইও মুড়ি খেতে পছন্দ করে, সেটা তোমাদের বারবারই বলি আমি, যেহেতু সকালে তোমাদের দাদাভাই মুড়িটা খেতে পায় না, সেই জন্য আমরা একটু বেশিরভাগ টাইম রাত্রে মুড়ি খাই। তো সেই জন্য আজকে ডিনারেও মুড়ি খাচ্ছি। তোমরা তো দেখলে আজকে রাত্রে মুড়ি খেলাম, তো বেশ ভালোই লাগলো মুড়ি খেতে। আমরা একটু প্রায় প্রায় মুড়ি খাই, সেটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.